একেবারে এমন একটা ভালো লাগার কাজ করেছে আর্জেন্টিনার গোলকিপার। সে শুধু ভালো একজন গোলকিপার না, সে একজন ভালো মনের একজন মানুষও বটে, তার প্রমাণ দিয়েছে। দেখেছেন, যখন আর্জেন্টিনার সাথে ট্রাইফিকে হেরে গেছে ইকুয়েটর, সবাই আনন্দ উদযাপন করতেছে, কেউ ফালাইতেছে, কেউ নাচতেছে, সেমিফাইনালে উঠছে আর্জেন্টিনা ফুটবল দল। তার উল্টো পথে কে? পুরো বিশ্বের সেরা গোলকিপার এবি মার্টিনেজ। তিনি কি করেছে? ইকুয়েটরের গোলকিপার যখন মাথা নিচু করে কান্না করতেছে, মন খারাপ, অনেক কষ্ট, তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য চলে গেছে। এটা দেখে অনেক অনেক ভালো লেগেছে। কেন ভালো লেগেছে জানেন? যখন দেখবো আপনার প্রতিপক্ষ আপনি হেরে গেছেন, হেরে যাওয়ার পরে সে আপনাকে বুকে টেনে নিছে, তখন এর চাইতে ভালো লাগা আর কোনো কিছু হতে পারে না। হয়তো অনেক সময় দেখেন আপনার সামনে যখন বোলিং একটা উইকেট পাওয়ার পরে সে যদি ওই উইকেটের সেলিব্রেশনটা করে, তখন ওই ব্যাটসম্যানের কাছে প্রচুর খারাপ লাগে। সেরকম একটা দল জিতার পরে যখন ওরা হেরে যাওয়ার পর ওদের সামনে কেউ নাচানাচি ফালাফালি অনেক কিছু করে, তখন এটা খারাপ লাগে। কিন্তু সেটা না করে তার উল্টো পথে, যে কথা আছে না, গুণীরা যখন উপরে উঠে তখন তারা ভদ্র হয়, বিনয় হয়, আর অগুণীরা যখন উপরে উঠে তারা অহংকারী হয়। তার প্রমাণ আজকেও আমরা পেয়েছি। দর্শক, অনেকে বলবেন যে আপনি ব্রাজিলের সাপোর্ট করেন, কেউ বলবেন আর্জেন্টিনার সাপোর্ট করেন, তার জন্য বলেন না ভাই, আজকে আমি যেটা দেখেছি সেটা যেটা করেছে এবি মার্টিনেজ ইকুয়েডরের সাথে, এটা একেবারে নজরবিহীন। যে এবার দুই হাজার চব্বিশ সনের কোপা আমেরিকাতে নজরবিহীন একটা কাজ করেছে। হয়তো জিতার পর তার দরকার ছিল লাপের সাথে লাপ, লাপাইতে লাপাইতে তিনি মাঠের বাইরে, ফুটবল যেমন মানুষ ছড়াইতে ছড়াইতে মাঠের বাইরে চলে যায়, তেমন এবি মার্টিনেজ আজকে লাফাইতে লাফাইতে দরকার ছিল জিতার পরে মাঠের বাইরে চলে যাওয়ার, কিন্তু সেটা করেন নাই, তার উল্টো পথে ছিলেন। ভালো লেগেছে, এমন ভদ্র খেলা যেন ভদ্রভাবে থাকে, এটা পুরো ফুটবল প্রেমীরা চাচ্ছে। অভিনন্দন আর্জেন্টিনা ফুটবল টিমকে, আবার অভিনন্দন এবি মার্টিনেজকে যে এত ভালো গোলরক্ষক হিসাবে গোল রক্ষা করে আর্জেন্টিনাকে জিতিয়ে সেমিফাইনালে ওঠার জন্য। সমবেদনা জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি।